তোমরা সবাই একটা জিনিস দেখবে, ও ও নাচছে, ওকে নাচতে দাও। ওকে মারছো কেন? তা কোথাও তো একবার টাটা শিখে গেছো বলে দাও, টাটাটা দেখি দাও, টাটা টা টা।
হ্যালো ফ্রেন্ডস, আমি Tanvi, welcome to my channel Tanvi vlogs. এখন বাজে রাত্রি সাড়ে আটটা আর আজকে সোমবার। আজকের ব্লগটা আমি এখান থেকে স্টার্ট করছি, চলো দেখতে থাকো। বাবুর সেরেলাক একদম শেষের দিকে, তাই আমার হাজব্যান্ডকে অফিস থেকে আসার সময় বলেছিলাম যে বাবুর সেরেলাক শেষ হয়ে যাচ্ছে, তাই সেরেলাক নিয়ে এসো। তো ও একবারে পুরো মাসে সেরেলাকটাই নিয়ে চলে এসেছে। বাবুর মাসে চার প্যাকেটের মতো সেরেলাক লাগে। আর বলেছিলাম যে বাবুকে খাওয়াবো রাগির আটা, ওটা এক প্যাকেট নিয়ে এসো, ওটাও এনেছে দেখছি। আমার ছেলের বয়স দশ মাস আর ওকে আমি ছোট থেকে অ্যাপেল সেরেলাকটাই দিয়ে এসেছি আর ওটাই ও বেশি পছন্দ করে। আর এই যে রাগির আটা, এটা আমি বাবুকে আগে কখনো খাওয়াইনি, এইবার প্রথম ট্রাই করব। অনেক ডাক্তারের কাছে শুনেছি বা অনেক ভিডিওতেও আমি ইউটিউবে দেখেছি যে এই রাগির আটাটা অনেকে তার বাচ্চাকে খাওয়ায়, এটা কিন্তু তাদের শরীরের জন্য খুব ভালো একটা খাবার। আর তাছাড়া বাচ্চারা তো সব রকম খাবার খেতে পারে না আমাদের মতো, তাই আমি চেষ্টা করি ওদের খাবার চেঞ্জ করে করে নানা রকম খাবার দেওয়ার, যেগুলো তারা খেতে পারবে, যার ফলে তারা একঘেয়েমি খাবার খেয়ে খাবারের প্রতি একটা বিরক্ত ভাব বা খেতে না চাওয়ার ইচ্ছা প্রকাশ না করে, আর বড় হয়ে তারা সব রকম খাবারই খেতে শিখে। আমি আমার ছেলেকে নয় মাস বয়স থেকে ওটস খাওয়ানো শুরু করেছি। আমি ওকে দুইভাবে ওটস খাওয়াই, একভাবে গুঁড়ো পাউডার করে আর একরকম গোটা ওটস। এখানে কিছু ওটস আমি ড্রাই রোস্ট করে নিলাম আর সেগুলো একটা কাঁচের কন্টেনারে ভরে রাখছি। কাঁচের কন্টেনারে খাবার রাখলে অনেক দিন ভালো থাকে, আর আমি আমার ছেলের বেশিরভাগ খাবারই কাঁচের কন্টেনারে রাখার চেষ্টা করি। আমি ওকে ওটস অনেক ভেজিটেবলের সঙ্গে খিচুড়ি টাইপের করে দিয়ে থাকি বা মাঝে মাঝে খেজুরের সঙ্গে দিয়ে থাকি, আবার আপেল বা কলার সঙ্গে ওটস আমি খাইয়ে থাকি ওকে। সেকেন্ড, আমি এখানে বাবুর জন্য কিছু ড্রাই ফ্রুট পাউডার করে রেখে দেবো। তার জন্য আমি এখানে কিছু ড্রাই ফ্রুট নিয়ে নিচ্ছি, যেমন কাজু, কিশমিশ, আখরোট আর আমন্ড বাদাম। এই ড্রাই ফ্রুট বাচ্চাদের ব্রেন ডেভেলপমেন্টের জন্য কিন্তু অনেক উপকারী একটা খাবার। এই ড্রাই ফ্রুটসের পাউডারটা আমি একটা কাঁচের কন্টেনারে রেখে দেবো। তারপর যখন আমার ছেলেকে আমি খাবার খাওয়াবো তখন সেই খাবারের সঙ্গে এক চামচ কি দুই চামচ প্রয়োজন মতো সেই পাউডারটা অ্যাড করে খাওয়াবো। এগুলোর পাউডার করার জন্য এগুলোকে কিন্তু ড্রাই রোস্ট করতে হবে সবার আগে। আর আমি ড্রাই রোস্ট করার সময় কিশমিশটা সবার শেষে অ্যাড করেছিলাম, কারণ কিশমিশ একটু হিট পেলে ওটা ফেটে যায় বা গলে যেতেও পারে, আমার ভয় হচ্ছিলো হয়তো, তো তার জন্য আমি কিশমিশটা সবার শেষে অ্যাড করেছি। এই যে ননস্টিকের প্যানটা দেখছো, এই ননস্টিকের প্যানটা আমি এর আগে ওটস করলাম, তার জন্য একটু নোংরা হয়ে আছে, তারপর আমি আর ধুইনি, যেহেতু ওটা শুকনো খাবার ছিল আর এটাও শুকনো খাবার, তাই বারবার ধোয়ার কোনো প্রয়োজন নেই। ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে যায় তো প্লিজ একটা লাইক করে দিও। তোমাদের একটা লাইক কিন্তু আমাকে নেক্সট ভিডিও তৈরি করতে অনেক মোটিভেট করবে।
আর আমি কিন্তু আমার চ্যানেলে বেবি সম্পর্কিত বা আমার ডেলি লাইফস্টাইলের অনেক ছোটো ছোটো টিপস শেয়ার করে থাকি। সেই টিপসগুলো যদি তোমরা দেখতে চাও, চাইলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারো। আমি ড্রাই ফ্রুটসগুলো সব ড্রাই রোস্ট করে নিয়েছি, করে এখন ঠান্ডা হতে দিয়েছি, কারণ মিক্সিতে পেস্ট করলে একটু হিট হয়ে যায়। যাদের বাচ্চার ওয়েট খুব কম তারা কিন্তু তোমরা চাইলে বাচ্চাদের কলা খাওয়াতে পারো, যদি তোমার বাচ্চারা পছন্দ করে। কলার মধ্যে কাঁঠালি কলাটা সবথেকে ভালো বা উপকারী। শীতের সময় বা বাচ্চাদের যেই সময় ঠান্ডা লাগবে সেই সময় তোমরা কলাটা খাইও না, বাকি টাইম তোমরা কলা খাওয়াতেই পারো। বাচ্চাদের ওয়েট বৃদ্ধির জন্য কলা একটা খুব ভালো খাবার। এর মধ্যে সব ধরনের ফাইবার, প্রোটিন, মিনারেল আছে। তাই যেসব বাচ্চারা খায় না তাদের যদি দিনে একটা কলা খাওয়ানো যায়, সেক্ষেত্রে কলা খুব ভালো একটা খাবার। এছাড়াও তোমরা বাচ্চাদের ছয় মাসের পর থেকে মুগ ডাল খাওয়াতে পারো সেদ্ধ করে। আমি আমার বাচ্চাকে ছয় মাসের পর থেকে, মানে সাড়ে ছয় মাস কি সাত মাস থেকে মুগ ডাল খাওয়ানো স্টার্ট করেছি। মুগ ডালের মধ্যে ভিটামিন বি টুয়েলভ আছে, জিঙ্ক, প্রোটিন, ফাইবার সব আছে মুগ ডালে। এছাড়াও মুগ ডাল হজম করতে অনেকটা সাহায্য করে। আর মুগ ডালে বেশিরভাগ অ্যালার্জি লক্ষ্য করা যায় না। মসুর ডালে কিছু বা যদি অ্যালার্জি থাকে তো মুগ ডালে সেই অ্যালার্জিটা থাকে না। আমি গোসল করে ফ্রেশ হয়ে এখন বসেছি লাড্ডু তৈরি করতে। সেই যে ড্রাই ফ্রুটগুলোর পাউডার করেছিলাম, আমি পাউডারগুলো একটা কন্টেনারের মধ্যে ভরিনি, কারণ যেহেতু আমি এর মধ্যে কিশমিশ দিয়েছি তাই এগুলো একটু চ্যাটচ্যাটে আঠালো তৈরি হয়েছে। তাই ভাবলাম যেগুলো লাড্ডু করে রেখে দিই, তাকে খাবারের সঙ্গে দেওয়া যাবে। এই লাড্ডুগুলো তৈরি করার পরে আমি বাবুকে খাইয়েছি, মানে একটা খাবার খাওয়ার পরে আর একটা খাবার যখন দিয়েছি তার মাঝে যখন অনেকটা গ্যাপ হয়ে গেছে মাঝে, তখন আমি এই লাড্ডু একটা দিয়েছি, তো ও বেশ মজা করেই খাচ্ছে দেখছি।
দা আমি খাবো। হ্যাঁ ছিল তো বাবা। ওহ দেখো, ওহ ওহ ছিঁড়ছে না। ও বাবা আমার ছিঁড়ছে না, ছিঁড়তে পারছো না, আমি খাবো, ছিঁড়ে দাও। বিছানাটা কি করেছো? যা ছিঁড়ছে না পাপা, একটা আমি ছিঁড়বো দিয়ে খাবো। আমি তো এগুলো খেতেও পাচ্ছি না। এ দেখো, এই দেখো তাকাও, এগুলো তো আমি খেতেও পাচ্ছি না, তুমি নিয়ে খেলা করবে বলে। তুমি নিয়ে খেলা করবে, এগুলো তোমার খেলনা? আমার খাবারগুলো তোমার খেলনা? আমি তো এগুলো খেতেও পাচ্ছি না, তুমি এগুলো নিয়ে খেলা করছো, খেলনা নিয়ে তো খেলছো না। কি করা উচিত আমার? এটা নিবে? দেখবে কতটা বুদ্ধি, কতটা বাজে বুদ্ধি দেখবে। এখানটা ছিঁড়ে গেছে, এখানটা ধরে ও টানছে। ওর এত বড় খেলনাটা ওর চোখ গেল না, ওর এখানটা ছিঁড়ে গেছে সেটা ওর চোখ গেল।
এই খাবারগুলোর মধ্যেও কিন্তু দুই বছর পর্যন্ত বাচ্চার সবথেকে সেরা খাবার হলো ব্রেস্ট মিল্ক।
আর বাচ্চাদের খাবার খাওয়ালেই হবে না, আবার দেখতে হবে সেই খাবারটা সে কতটা হজম করছে বা কতটা পছন্দ করছে, তার উপরেও কিন্তু নির্ভর করে। আর আমার বাবু কিন্তু সব খাবার সহজেই যে খেয়ে নেয় তা কিন্তু নয়, ওকে অনেক বুঝিয়ে খেলা করে খাওয়াতে হয় খাবার। আর এখন সন্ধ্যার সময়, সন্ধ্যার সময় ওকে নিয়ে আমি একটু খেলা করতে বসি। এখন তার পড়ালেখা নেই যে বই নিয়ে পড়তে বসাবো, এখন তো খেলার সময় ওদের, তাই একটু খেলার খেলনা নিয়েই খেলা করতে বসি ওর সঙ্গে। আর আমি এখন থেকেই চেষ্টা করি খেলার মাধ্যমে ওকে কিছু শেখানোর। আর জানো তো, ও যত বড় হচ্ছে তত মা মা করছে, মানে আমাকে একদম ছাড়তে চায় না, যত বড় হচ্ছে তত দুষ্টুমি হচ্ছে ওর।
আসো আসো,
আর এই যে আমি এখন ভয়েস দিতে এসেছি, ও কিন্তু আমাকে ছাড়বে না, আমার সঙ্গেই থাকবে।
দাঁড়াতে যাবে,
আর ওকে এত খেলনা দিয়ে খেলা করতে দিচ্ছি কিন্তু খেলা করবে না, সেই আমার সঙ্গে এসে ও ভয়েস দিবে।
ওইদিকে তাকাও, ওইদিকে। কত দুষ্টুমি করেছি বলো আজকে? অনেক দুষ্টুমি করেছি আমি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেক দুষ্টুমি করেছি আমি, প্রচুর দুষ্টুমি করেছি জানো, সারা দিন অনেক দুষ্টুমি করেছি। কি পেলে হাতে আমার একটা চুল ধরেছে দেখছো? আ আ কত যে আমার দিনে চুল ছেড়ে। ওইদিকে তাক, ওইদিকে দেখো কত দুষ্টুমি করেছে বলো তো সবাইকে, সবাইকে বলো, সবাইকে বলো। দেখো দেখো ওইদিকে তাকাও, দেখো। তা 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 কোথাও তো একবার টাটা শিখে গেছো বলে দাও, টা টা দেখি দাও, টা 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 টা। এখন জানলায় কি দেখতে পেয়েছে কি জানি, জানলা দিয়ে দেখছে। টাটা করো, টাটা টা টা টা। আবার পরে কথা বলবে, টা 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 বলবে না। তোমরা সবাই একটা জিনিস দেখবে, ও ও নাচছে, ওকে নাচতে দাও। ওকে মারছো কেন? ও নাচছে, নাচুক, ও নাচুক। মারছো কেন? কাঁদবে না, ঘুম এসে গেছে।
খেলা করতে করতে বাবুর কিন্তু খুব ঘুম চলে এসেছে, আর সেই ঘুমের রাগেই ও পুতুলটাকে কেমন ধরে ধরে মারছে দেখো। আসলে ও একটু আগে ঘুম থেকে উঠলো, তারপরে খেলা করতে শুরু করেছে। আর আমি ভাবলাম যে খাবার খাইয়ে একবারে ঘুম পাড়াবো, ঘুমিয়ে গেলে আর উঠে খাবার খেতে চাইবে না, তাই আমি একটু লেট করছিলাম। কিন্তু না, ও এখন ঘুমাবে, তাই অল্প স্বল্প একটু যেটুকু পারে খাবার খাইয়ে ওকে ঘুম পাড়াই। আজকের ব্লগটা এখানেই শেষ করছি, টাটা।